আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো বর্তমান প্রচণ্ড গরম আর প্রচণ্ড রোদ, অনেক গরম। আর এই গরমের জন্য হচ্ছে আজকে আমি তৈরি করব হচ্ছে দই। বাড়ির হচ্ছে খাঁটি গরুর দুধ। এই খাঁটি গরুর দুধ দিয়ে আমি আজকে দই তৈরি করব। এখানটায় আমি 3 কেজি দুধ নিছি, 3 লিটার দুধ নিছি। আর দুধটা আমি ফ্রিজে রাখছিলাম, কিছু দুধ ফ্রিজে ছিল, এই জন্য একটু বরফের মতো বরফ হয়ে আছে। চুলায় এখন আমি বসাই দিছি। দুধটা আমি চুলায় বসাই দিছি কারণ কিছু দুধ হচ্ছে ফ্রিজে রাখা ছিল আর এইভাবে বরফ জমে গেছে। বরফটা গলার জন্য আমি আগে ভালো করে জাল করে নেব। দুধটা হচ্ছে হালকা জাল দিয়ে নিছি, বরফ জমেছিল, বরফটা গলে গেছে। আর এখন আমি ওই যে একটা পাটখড়ি নিছি, এই পাটখড়ির সাহায্যে দুধটা মাপে নেব। পাটখড়ি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিছি, ধুয়ে নিয়ে এখন এটা দিয়ে আমি দুধটা মাপে নেব। এই পর্যায়ে আছে, এখানে এখন আমি নখ দিয়ে একটু দাগ দিয়ে দিলাম। এখন আমি পানি যোগ করব, পানি অ্যাড করে দিলাম। এর মধ্যে পানি যোগ করছি, পানিটা এখন ভালো, দুধটা এখন ভালো করে জাল দিব যেন পানিটা বসে যায়। দুধ জাল দেওয়ার পর বলক চলে আসছে। আর বলক চলে আসার পর এখন আমি চিনি দিয়ে দিব। এখানটায় যেহেতু আমি 3 লিটার দুধ নিয়েছি এই জন্য হাফ কেজি চিনি দিব। যদি কেউ মিষ্টি বেশি খেতে চান তাহলে বেশি দিতে পারবেন, আর যদি কেউ 6 কেজি দুধ নিয়ে থাকেন তাহলে আপনাদেরকে 1 কেজি পরিমাণে চিনি দিতে হবে। আর যদি কেউ টক খেতে চান তাহলে এর থেকে আরও কমায় দিতে পারেন। এখানটা এখন আমি হাফ লিটার চিনি দিয়ে দিব, হাফ কেজি। চিনি দেওয়ার পর ভালো করে জাল দিতে হবে এবং এভাবে ভালো করে নাড়তে হবে, সারাক্ষণ নাড়তে হবে। আর কিন্তু দুধটা অনেকক্ষণ জাল দিতে হবে, কারণ হচ্ছে এটা পানিটা সম্পূর্ণ বসায় নিতে হবে। আর যত জাল দিবেন তত কিন্তু দইটা ভালো হবে। আর এভাবে অনেকক্ষণ জাল দিতে হবে। একটু কষ্ট করলে ভালো কিছুর আশা করা যায়। এভাবে কষ্ট করে দই তৈরি করলে বাসায় বাচ্চাগুলো সুন্দর মতো খেতে পারে। অবশেষে 2 ঘন্টা জাল দিয়ে দুধটা এরকম গাঢ় হয়ে আসছে। এখন আমি নামাই নিব এবং কালারটা দেখুন, কালারটাও চলে আসছে। এখন নামাই নিব, ভিতরে নিয়ে যাব। নামাই ভিতরে নিয়ে আসলাম, কারণ বাইরের রোদ আর অনেকটা গরম, এই জন্য ভিতরে নিয়ে আসলাম। আর এই হচ্ছে পাটখড়ি, যেটা আমি মেপে নিয়েছিলাম। এখন আবার এটা দিয়ে আমি আপনাদের মাপটা দেখাই দিব। অনেকটা কমে গেছে, এই দেখুন সমান সমান আসছে। আর একটু কম হচ্ছে, কারণ হচ্ছে আমি যে জাল দিছিলাম অন্যমনস্ক হয়ে যাওয়ার কারণে আমার হচ্ছে জালের কারণে দুধটা বলক দিয়ে পড়ে গেছিলো, এই জন্য অনেকটা একটু কমে গেছে। আর মাপটা কিন্তু সঠিক আছে। এখন একটু ঠান্ডা করে নেব, খুব বেশি ঠান্ডা না, হালকা একটু ঠান্ডা করে নেব যেন গরমটা সহ্য করা যায় হাত দিয়ে। এখন আমি এই মগের মধ্যে নিয়ে নেব। এটা হচ্ছে আমাদের গরুর দুধ দহন করা মগ, এটার মধ্যে আমি কিন্তু গরুর দুধ দহন করি। আজকে আমি এর মগের মধ্যে নিয়ে নিব। আপনি আবার মনে করিয়েন না যে এই মগ দিয়ে ব্যবহার করে গোসল করে, কিন্তু না, এটা মগ হচ্ছে গরুর দুধ দহন করা।
এখানটায় কয়েক রকমের বাটি নিয়েছি। এইগুলো হচ্ছে দইয়ের প্লেট, আমাদের আগে আনানো ছিল। আর এখানে নিয়েছি ছোট ছোট কাপ। কাপ দুইটা নিয়েছি এই কারণে যে আমার ছেলে মেয়ে যখন খেতে চাবে তখন আমি ওদেরকে একটা কাপ বের করে দেবো, ওরা সুন্দর করে কাপের মধ্যে নিয়ে খেতে পারবে। বিসমিল্লাহ। পাত্রের মধ্যে ভরানো হয়ে গেছে। এখন এটা আমি কিভাবে সংরক্ষণ করব সেটা দেখিয়ে দিব। এই ঘরের মধ্যে আমি রেখে দিব, কারণ যেহেতু বাসায় ছোট বাচ্চা আছে, জারিফ আছে, ও সারাক্ষণ দৌড়াদৌড়ি লাফালাফি করে। আর যেহেতু এটা নষ্ট না হওয়ার কারণে আমি এই রুমে রাখবো। এই রুমে একটু জারিফ কম আসে, কারণ এই রুমে ওর বাবা কাজ করে, এই রুমে তেমন বেশি একটা আসে না। তো এইখানটা আমি এখন সংরক্ষণ করে রাখবো। আমার ছেলের থেকে কিন্তু মেয়ের দই খাওয়ার আগ্রহ অনেক বেশি, আর ও দই খেতে অনেক ভালোবাসে। আর এইভাবে আমি বাসায় দই তৈরি করে রাখি শুধু ছোট বাচ্চাদের জন্য। হচ্ছে এখন আমি গ্লাসের এটা বাটির মধ্যে দিয়ে দিব। এই যে বড় একটা গামলা দিয়ে ঢেকে দিব, তাও ঢুকতেছে না, কারণ বড় সাইজটা বড় হয়ে গেছে। এখন এই গামলা দিয়ে আমি ঢেকে দিব। বিসমিল্লাহ। ঢেকে দেওয়ার পর আমি কাপড় দিয়ে দেব। বড় গামলা দিয়ে ঢেকে দিয়ে এখন আমি উপরে কাপড় দিয়ে দিব চাপা, যেন বাতাস না যায়। তারপরে দিয়ে দিব মোটা একটা খেতা, এইভাবে চাপা দিয়ে রেখে দিব কাল সারা রাতের জন্য। কালকে সকালে এটা বের করব, তো সারা রাতের জন্য থাক, দেখা যাবে। সারা রাত এভাবে ঢেকে রেখে দিছিলাম, কারণ সারা রাত ঢেকে রাখার কারণটা হচ্ছে দুধ জাল করতে করতে আমার সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে আমি এভাবে ঢেকে রেখে দিছি সারা রাতের জন্য। আপনারা যদি কেউ সকালবেলা তৈরি করেন তাহলে আপনারা সারা রাত রাখতে হবে না আপনাদের, আপনারা 2-3 ঘন্টা এভাবে ঢেকে রেখে দিতে পারেন, 2-3 ঘন্টার মধ্যে হয়ে যাবে। দেখা যাক কেমন হয়েছে এখন।
অনেক সুন্দরভাবে জমে গেছে, অনেক সুন্দরভাবে বসে গেছে। দেখুন প্রত্যেকটাই ধরিও না, অনেক পারফেক্ট হয়েছে। এই যে দেখুন একবারে বসে গেছে, এই যে হালাচ্ছে পড়তেছে না, এই যে হালাচ্ছে দেখুন অনেক সুন্দর এবং পারফেক্ট হয়েছে। এই যে দেখুন কিভাবে হালা রাখছি, পড়তেছে না কিন্তু। আপনারা দেখেই বুঝতে পারবেন যে একবারে সোজা করে রাখছে, তারপরও পড়তেছে না।
সেন্টটা তো সেই হয়েছে।
আর অনেক সুন্দর গ্রান হয়েছে। এখন আমি বাইরে নিয়ে যাব। এই যে দেখুন কি সুন্দরভাবে বসে গেছে, অনেক সুন্দর জমাট বেঁধে গেছে আর অনেক সুন্দর গ্রান আসছে। বিসমিল্লাহ বলে আগে আমি খেয়ে দেখি। অনেক মজা হয়েছে, অনেক সুন্দর হয়েছে। এখন আমি আমার ছেলে মেয়েকে খাওয়াবো। আর এই কাপের মধ্যে রাখছি এই কারণে যে ওরা যখন স্কুল থেকে বা বাইরে থেকে আসবে তখন এভাবে আমি ওদেরকে খাওয়াই দিব। এখন।